প্রিয় দর্শক, গত 30শে জুন সারা দেশে যথোচিত মর্যাদায় পালিত হল 170তম হুল মাহা। ঝাড়খণ্ডে এই দিবসটি পালন করার জন্যে বর্তমান মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন এবং পূর্ব মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন পৌঁছে যান সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানুর গ্রাম ভগনাডিহিতে। সঙ্গে ছিলেন কল্পনা সরেন। পশ্চিমবঙ্গের প্রায় সকল জেলায় অফিস, স্কুল, কলেজ এবং রাজ্যের এসসি এসটি কর্মচারী সমিতি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করলেন হুল মাহা। আপনারা জানেন যে তৎকালীন জমিদার, জোদ্দার, আড়কাঠি ব্রিটিশ কোম্পানির নৃশংস শোষণের বিরুদ্ধে পূর্ণ স্বাধীনতা এবং মর্যাদার লড়াই শুরু করেছিলেন সিধু কানুর নেতৃত্বে আদিবাসী mulnibashi সমাজ। 1955 সালের 30শে জুন অসম বিক্রমে দেশের মাটি থেকে বিদেশি কোম্পানি এবং সুদখোর মহাজনদের সমূলে উৎপাটন করার জন্য শুরু হয়েছিল এক সশস্ত্র সংগ্রাম। এই বাঁশি ফুঁকা মানুষগুলো, জ্যৈষ্ঠা রাতে তুংদা তামাক বাজানো মানুষগুলো, ছেঁড়া টেনা পড়া মানুষগুলো, পাথর ভাঙা গতর নিয়ে ক্ষিপ্র শার্দুলের মতো কাড় বাঁশ টাঙি তলোয়ার বল্লম নিয়ে হাজির হচ্ছিল ভগনাডিহি গ্রামে। তারা ধরে রাখতে চাইছিল তাদের দেশের মাটি, তারা ফিরে পেতে চাইছিল জল জঙ্গল জমির অধিকার, তারা প্রাণ দিয়ে আগলে রাখতে চেয়েছিল তাদের আড়িচালি লাই লাকচার। ভগনাডিহির এই সভায় ক্ষোভের সঙ্গে সিধু কানু গর্জে উঠে বলেছিলেন, সুদখোর মহাজন, জোদ্দার জমিদার গোরা পল্টন আমাদের সবকিছু কেড়ে নিতে চায়, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য দেখতে চায় না এই দিকু জমিদারেরা। তারা জোর করে আদিবাসীদের কাছ থেকে খাজনা আদায় করতে চায়, অন্যায়ভাবে আমাদের চুরির দায় অপরাধী সাব্যস্ত করে এই সমস্ত জোরদার জমিদারেরা। প্রকাশ্যে অপমান করে আমাদের গরু, ছাগল, ভেড়া, মোষ সবকিছু কেড়ে নিয়ে যাচ্ছে এই জোরদার জমিদারেরা। জমিদারদের সঙ্গে জুটেছে পুলিশ, পাইক, পেয়াদা, জজ, ম্যাজিস্ট্রেট, এরা সবাই মিলে আদিবাসীদের শেষ করে দিতে চায়। এটা চরম অন্যায়। আমরা স্ত্রী পুত্রদের জন্যে, জমি জায়গা বাস্তু ভিটার জন্যে, গো মহিষ লাঙল ধন সম্পত্তির জন্যে হুল সেঙ্গেল করতে চাই। আমরা আমাদের সম্মান এবং হৃত গৌরব ফিরে পেতে চাই। ভাবুন, গোরা সিপাহীদের হাতে বন্দুক কামান আর সিধু কানুদের হাতে তীর ধনুক। গুমানি নদীর ধারে অশ্বত্থ তলায় মহেশ দারোগার পথ আগলে দাঁড়ায় এরা। মাথা উঁচু করে বজ্রকণ্ঠে সিধু কানু হুঙ্কার দিয়ে বলে, সালা এ দেশ আমার, এ মাটি আমার, তোরা আমাদের মাকে ছিনেছিস, আমরা তোদের জিউ ছিঁড়ে নিব। বন্ধুরা, হুল সেঙ্গেল বা হুল মাহার সম্পর্কে বিস্তারিত রিপোর্ট আমরা পাই হান্টার কমিশনের রিপোর্ট থেকে। এই রিপোর্ট থেকে আমরা জানতে পারি যে বীরভূম, সিংভূম, ধলভূম সহ বিস্তীর্ণ এলাকায় সাঁওতাল, মুন্ডা, জাউরিয়া, পাহাড়িয়া অসংখ্য আদিবাসী মূলনিবাসীদের বসত ছিল। 1770 থেকে 1790 সালের খরা মন্বন্তরের জন্যে এই আদিবাসী মূলনিবাসী সমুদায় রাজমহল পাহাড়ের দিকে আসতে শুরু করে। এই আদিবাসী সমুদায়ের মধ্যে সাঁওতালরা ছিল সংখ্যায় অনেক বেশি এবং তারা ছিল সবথেকে শক্তিশালী। বড়লাট বেন্টিং দুর্ধর্ষ পাহাড়িয়া আদিবাসীদের দমন করার জন্যে রাজমহল পাহাড়ের বিভিন্ন অঞ্চলে সাঁওতাল আদিবাসীদের বসতি স্থাপন করতে শুরু করে। হান্টার সাহেব উল্লেখ করেন যে 1770 সাল থেকে শুরু করে 1847 সালের দামন ই কো পর্যন্ত এই মাইগ্রেশন চলতে থাকে এবং প্রায় 150টির ওপরে গ্রাম স্থাপন করা হয় এই অঞ্চলে। ইংরেজরা আদিবাসীদের কথা দিয়েছিলেন যে এই অঞ্চলে গ্রাম পত্তন করলে তাদের কোনো খাজনা দিতে হবে না, যে যতটা জঙ্গল পরিষ্কার করে আবাদ করতে পারবে সেই জমি তার হবে। প্রায় 14,000 বর্গ মাইল এলাকা পর্যন্ত জঙ্গল পরিষ্কার করে উর্বর ফসলি জমিতে রূপান্তরিত করে ফেলে সুশিক্ষিত সাঁওতাল এবং আদিবাসী জাতি। তারা উদয় অস্ত্র পরিশ্রম করে পাথর ভেঙে জঙ্গল কেটে কাঁকড় মাটি সরিয়ে যখন সোনার ফসল ফলাতে শুরু করলো, যখন পাহাড়ের কোলে কোলে সারি সারি ঘর বানিয়ে দেয়ালগুলিতে বিভিন্ন শিল্পকলায় ভরিয়ে তুলল, কুলি কুলি মাঝি থান প্রতিষ্ঠা করলো, তুমদা তামাকের হিন্দোল তুলে করম বিন্তির সাথে নিজেদের সংস্কৃতির পুনরুজ্জীবন ঘটাতে শুরু করলো, তখন অধিক খাজনা আদায় করার জন্য ব্রিটিশ কোম্পানি জমিদার জোতদারদের হাতে এই সমস্ত জমি তুলে দিতে শুরু করলো। 1793 সালের 22শে মার্চ লর্ড কর্নওয়ালিস জমি থেকে নিশ্চিত খাজনা আদায় করার জন্য চালু করলেন চিরস্থায়ী বন্দোবস্ত। এই ব্যবস্থা অনুযায়ী জমি নিলামে উঠবে, আর সেই নিলাম সর্বোচ্চ দামে যিনি কিনতে পারবেন তাকেই এই জমির স্বত্ব দিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, এই যে চিরস্থায়ী ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী জমিদারেরা বংশানুক্রমে জমির স্বত্ব ভোগ করতে শুরু করে। এর ফলে আদিবাসী মূলনিবাসীদের হাত থেকে সমস্ত জমির স্বত্ব চলে যায় জমিদারদের হাতে। এই ব্যবস্থা বাংলা, বিহার, উড়িষ্যা এবং বেনারসের জন্যে চালু হয়। এই চিরস্থায়ী বন্দোবস্তের জন্য সবথেকে ক্ষতিগ্রস্ত হয় সংখ্যাগরিষ্ঠ সাঁওতাল সম্প্রদায়। তাদের সব জমি, সমস্ত প্রাকৃতিক সম্পদ জমিদারদের হাতে চলে যায়। জমিদাররা নিরীহ সাঁওতালদের কাছ থেকে খাজনা আদায় করার জন্যে লাঠিয়াল, সুদখোর মহাজন নিয়োগ করে। মহাজনেরা টাকা ধার দিয়ে গলায় ফাঁস পরাতে শুরু করে আদিবাসীদের। শ্রাবণ মাসে 1 টাকা ধার দিয়ে অঘ্রাণ মাসে গরুর গাড়ি নিয়ে আসতে থাকে এই সমস্ত মহাজনেরা। 1 টাকার বদলে 1 শালি ধান, আসলে 20 সেরে 1 শালি ধান নিতে এসে মহাজন শুধু মাপে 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 আর বলতে থাকে রাম রাম রাম। মাপতে মাপতে সমস্ত ধান শেষ হয়ে গেল, বিষ একবার বলে না। এইভাবে দেনার অজুহাত দেখিয়ে সমস্ত ধান, সমস্ত শস্য, সমস্ত বীজ লুটে নিতে থাকে এই মহাজনেরা। আর এই লুটের মাল জঙ্গিপুর, কলকাতা হয়ে বিলাত পর্যন্ত চলে যেতে থাকে। দেনা শোধ করতে না পারলে অনেকের জমি কেড়ে নেয় এই সুদখোর মহাজনরা। মহাজনদের এই অত্যাচার এমন পর্যায়ে চলে যায় যে অনেক সাঁওতাল পরিবার তার জমি জায়গা ফেলে দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়। না খেতে পেয়ে অনাহারে ভুগতে ভুগতে একেবারে দড়ির মতো শুকনো হয়ে যায় শরীর। বাধ্য হয়ে মহাজনের গোলামি করতে হয়, বাধ্য হয়ে মহাজনের দাসত্ব করতে হয়, বাধ্য হয়ে একেবারে শ্রম দাস হিসাবে কাজ করতে হয়। বুকের মধ্যেটা দাউ দাউ করে জ্বলতে থাকে। এই সীমাহীন পৈশাচিক অত্যাচারের বিরুদ্ধেই সাঁওতাল পরগনার ভগনাডিহির নারায়ণ মাঝির 4 ছেলে এবং 2 মেয়ে সিধু, কানু, চাঁদ, ভৈরব, ফুল ও ঝানু গর্জে ওঠে। 10,000 বাছাই করা যোদ্ধা নিয়ে সজ্জিত হয় আদিবাসী রেজিমেন্ট। এদের মধ্যে 50-60 জন থাকে গেরিলা বাহিনী। সাঁওতালদের হুল ঘোষণার কথা শুনতে পায় দারোগা মহেশ দত্ত। তাচ্ছিল্য ভরে সাঁওতালদের বেঁধে নিয়ে যাবার জন্যে গাড়ি বোঝাই করে সঙ্গে নিয়ে আসে দড়ি। এই মহেশ দারোগার সঙ্গে ছিল 2 জন সিপাহী, সুদখোর মহাজন মানিক রায়। সিধু কানুর বিশ্বস্ত বাহিনীর কাছে একেবারে পর্যদস্ত হয়ে যায় মহেশ দারোগা। বিশ্বস্ত সৈনিকেরা এই মহেশ দারোগা এবং সুদখোর মানিক রায়কে হত্যা করে।
এরপর গোটা ভাগলপুর জুড়ে জ্বলে ওঠে বিদ্রোহের আগুন। 55 সালের 7ই জুলাই বিদ্রোহীদের হাতে খুন হয় কুখ্যাত মহাজন বেনারাম ভগত। 55 সালের 12ই জুলাই বিদ্রোহীরা পাকুড়ের রাজবাড়ি আক্রমণ করেন। 16ই জুলাই পিয়ালপুরের যুদ্ধে সিধু কানুর হাতে ইংরেজ বাহিনী পর্যুদস্ত হয়ে যায়, পরাজয় স্বীকার করে তারা। 20শে জুলাই বীরভূমের তালডাঙ্গা থেকে সাঁইথিয়া এবং ভাগলপুর রাজমহল পর্যন্ত এই বিদ্রোহী বাহিনীরা আধিপত্য বিস্তার করতে শুরু করে। 21শে জুলাই কাতনা গ্রাম এবং 23শে জুলাই গণপুর রাজবাড়ি দখল করে নেয় বিদ্রোহীরা। আদিবাসী বিদ্রোহীদের কাছে এই শোচনীয় পরাজয় ইংরেজ বাহিনী খেপে যায়। তারা 30শে জুলাই লেফটেন্যান্ট রুবির নেতৃত্বে 7টি আদিবাসী গ্রাম একেবারে ধ্বংস করে দেয়। এই সময় বিদ্রোহ দমন করার দায়িত্ব পায় মেজর জেনারেল লয়েড। 1855 সালের 17ই আগস্ট সরকার বিদ্রোহীদের আত্মসমর্পণ করার জন্য নির্দেশ জারি করে। এই নির্দেশকে বিদ্রোহীরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন। পরিস্থিতি আরো ঘোরালো হয়ে উঠলে সরকার বাহিনী নামিয়ে এই বিদ্রোহ দমন করার সিদ্ধান্ত নেয়। জারি হয় সামরিক আইন। একদিকে কামান আর একদিকে তীর ধনুক টাঙি বল্লম নিয়ে এই অসম লড়াই। সেনাবাহিনীর হাতে শত শত বিদ্রোহী নিহত হতে শুরু করে। আশ্রয়হীন, খাদ্যহীন হয়ে অনেকে ধরা পড়ে যায়। মনোবল ভেঙে পড়ে আস্তে আস্তে বিদ্রোহীদের। এই সুযোগে ইংরেজ বাহিনী, জমিদার, মহাজন একত্রিত হয়ে কামান, বন্দুক আর হাতি নামিয়ে পুরো গ্রামগুলোকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়। 27শে জানুয়ারি 1856 সালে লেফটেন্যান্ট ফেগান পরিচালিত ভাগলপুর হিল রেঞ্জার্স বাহিনীর সঙ্গে মুখোমুখি সিধু আহত হন। শোনা যায় তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছিল গোরা পল্টন সৈনিকেরা। বিদ্রোহীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। কানু ধরা পড়েন, তাকেও গুলি করে হত্যা করে পল্টন বাহিনী। স্বাধিকারের জন্য লড়াই করা আদিবাসী মূলনিবাসীদের এই আন্দোলনকে এইভাবে ধূলিসাৎ করে দেয় গোরা পল্টন বাহিনী, জমিদার এবং জোতদারেরা। প্রিয় দর্শক, হান্টারের রিপোর্ট থেকে আমরা জানতে পাই যে এই হুল সেঙ্গেলের ফলাফল ছিল সুদূর প্রসারী। বিদ্রোহের পরবর্তীকালে ভাগলপুর এবং বীরভূমের কিছু অংশ নিয়ে 5500 বর্গ মাইল জুড়ে দেওঘর এবং দুমকাকে সামিল করে তৈরি করা হয় সাঁওতাল পরগনা জেলা। পরবর্তীকালে এই বিস্তীর্ণ অঞ্চল নিয়ে গঠিত হয় সাঁওতাল পরগনা রাজ্য।
আদিবাসী মূলনিবাসীদের এই স্বাধিকারের আন্দোলনের যে দাবিগুলো ছিল সেগুলো ছিল এত ন্যায্য যে এই বিদ্রোহ দমন করার পরে ইংরেজরা 1885 সালে তৈরি করেন বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট। এই টেনেন্সি অ্যাক্টে বলা হয় যে আদিবাসীদের জমি সরকারি অনুমতি ছাড়া কিছুতেই বিক্রি করা যাবে না। ভারত স্বাধীন হয়েছে, ইউনিয়ন জ্যাকের পরিবর্তে উঠেছে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। কিন্তু যে মানুষগুলো তার স্বাধিকার আন্দোলনের লড়াই জন্যে ইংরেজদের বিরুদ্ধে রক্তক্ষয়ী বিপ্লব করেছিল, সেই মানুষগুলোর যে আন্দোলনকে এখনো ভারত সরকার মর্যাদার সঙ্গে মান্যতা দিয়ে উদযাপন করছে না। আমরা ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে এই শৌর্যের লড়াইয়ের দিন হুল মাহাকে জাতীয় দিবস হিসাবে ঘোষণা করার জন্যে আবেদন জানাচ্ছি।